প্রিয় শ্রোতা, স্বাগত জানাই কাহিনিক অডিওবুকে। এখন শুনবেন কাহিনিক অডিও প্রকাশনা ইমতিয়ার শামীমের উপন্যাস Amader Chithijug Kuu Jhikjhik। পাঠ করছি আমি শাহানা রহমান সুমি। সেদিন সকালে হেঁটে হেঁটে বাড়ি ফেরার সময় দেখি মোর্শেদ চাচা তাদের বাড়ির বাইরে সড়কের ধারে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে ডাক দেয়। তারপর আস্তে আস্তে কেউ যেন শুনতে না পায় এমনভাবে বলে, আচ্ছা তুমি তো খুব ভালো ছাত্র, কও তো রেফ্রিজারেটর কি? রেফ্রিজারেটর? আমি ঠিক বুঝতে পারি না মোর্শেদ চাচা এই শব্দ দিয়ে কি বোঝাতে চাইছে। তবে বিষয়টি যে খুবই গুরুত্বপূর্ণ সেটা বোঝা যাচ্ছে তার চোখ মুখের অস্থিরতা থেকে। আমি ব্যাপারটা ভালো করে অনুমান করার জন্য বলি, মানে জিনিসটা দিয়ে কি করে বলেন, তাহলে হয়তো বোঝাতে পারবো। আরে জিনিসটা কি, সেটা দিয়া কি করে, এসবই যদি কইতে পারমু তাহলে আর তোমাক কইতেছি কেন? শাকসবজি, তরকারি, মাছ মাংস এসব নাহি রাহে, বুঝবার পারতেছি না। এসব জিনিস তো মিটসেফেই রাহা যায়, সিকাতেই রাহা যায়, তক্তার পরও রাহা যায়। এইগুলো রাহার জন্যে ওই রেফ্রিজারেটর দরকার কি, বুঝায় কওসেন। এতক্ষণে আমি ব্যাপারটা একটু ধরতে পারি। চাচা মনে হয় রেফ্রিজারেটরের কথা বলছেন। নিশ্চিত হওয়ার জন্য প্রশ্ন করি, আপনি কি রেফ্রিজারেটর মানে ফ্রিজের কথা বলছেন? ঠিক ঠিক ধরছ। ব্যাপারটা কি কওসেন দেহি। দামও নাহি মেলা। তা তো হবেই। কেন, কি হয়েছে? ওই যে তোফাজ্জল সাহেবের বাসার নতুন ভাড়াটে, তার বাসায় নাহি এই জিনিসটা আইসে কালকা সন্ধ্যায় ঢাকা থেকে। লোকজন ভিড় জমাইতেছে সেইটা দেখবার জন্যে। এতক্ষণে আমি খেয়াল করি সত্যি তোফাজ্জল সাহেবের বাসাটা বেশ সরগরম মনে হচ্ছে। তোফাজ্জল সাহেব নিজে এ বাসায় থাকেন না, মিডল ইস্টে চলে গেছেন তিনি। বাসা দেখাশোনা করে তার এক বৃদ্ধ শালা। তার অবস্থাও সকাল বিকাল, সিঁড়ি ভেঙে উঠতে পারে না বলে সে বাসার নিচতলাতেই থাকে, সে আর তার স্ত্রী। ছোট শালা, সেও একতলারই একটা রুমে থাকে। তবে তার ছেলে মেয়ে আর বউ সবাই আমেরিকা থাকে। আমরা নিশ্চিত তোফাজ্জল সাহেবের আর কোনো শালা থাকলে সেও এখানেই থাকত। চঞ্চল তাই মজা করে বলে, তোফাজ্জল সাহেবের শালাকীর্ণ বাসা। সেই শালাকীর্ণ বাসা এখন অনেকটাই জনাকীর্ণ। কেউ কেউ ছোট্ট বাগানটায় দাঁড়িয়ে আছে, কয়েকজনকে দেখা যাচ্ছে সিঁড়ি ভেঙে উঠতে। সেদিকে তাকিয়ে আমি চাচাকে বলি, এ জিনিস তো ডিসি সাহেবের বাসায়ও থাকার কথা, তাছাড়া বাসেদ ভাইরা অনেক বড় ব্যবসা করেন, তাদেরও থাকার কথা। দূর মিয়া, কি যে কও না, ডিসি সাহেবের বাসায় থাকবার পারে, কিন্তু বাসেদগারে বাসায় থাকবো কেবা করে? কি মনে করো তুমি, জুতার ব্যবসা করে ওই জিনিস কেনা যায় নাহি? অত টাকা খরচায় এই জিনিস কিনবো বাসেদ?
বাসেদ, হুম, কি যে কও না তুমি। তারপর একটু থেমে এদিকে ওদিকে চেয়ে একটু গলা নামিয়ে চাচা প্রশ্ন করে আমাকে, আমরা তো সাধারণ মানুষ, আমরা চোখের সামনে দেইখা সেইটা সম্পর্কে একরকম ধারণা করি, কিন্তু ধারণাটাও ঠিক নাও হইতে পারে, মানে বিজ্ঞানসম্মত নাও হইতে পারে। তে তোমাদের বিজ্ঞান বইয়ে এ সম্পর্কে কি লেখা আছে বলতে পারো? আমি নিশ্চিত হই রেফ্রিজারেটর সম্পর্কে মোর্শেদ চাচার কোনো কিছু জানা নেই। বিজ্ঞান বইয়ের ছুতা তুলে জিনিসটা সম্পর্কে জেনে নিতে চাইছে। আমি একটু বোঝানোর চেষ্টা করি, এইটা চাচা ইলেকট্রিসিটিতে চলে। ধরেন আপনি একদিন হাতের সামনে ওই বাঙালি নদীর তরতাজা রায়েক মাছ পেয়ে একসঙ্গে ৫ সের কিনে ফেলেছেন, কিন্তু একসঙ্গে তো চাচি এত মাছ রাঁধতে পারবে না, আর রাঁধলেও তো নষ্ট হয়ে যাবে। তখন আপনি ফ্রিজে মানে রেফ্রিজারেটর মধ্যে সেগুলো রেখে দিতে পারবেন, কয়েক মাসেও নষ্ট হবে না। আর তারপর ধরেন তরি তরকারি বারবার রাঁধার চেয়ে একেবারেই বেশি করে রেঁধেছেন, খাওয়ার পরে বাকিটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখলেন। আবার কয়েকদিন পরে খাওয়ার ইচ্ছে হলো, তখন বাটিটা বের করে একটু গরম করে খেয়ে নিলেন। আর তারপর ধরেন বাসায় অনেক অতিথি আসবে, তাদের জন্য রান্নাবান্না করার দরকার হবে, একসঙ্গে বেশি মাংস কিনে বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। তখন শুনতে শুনতে মোর্শেদ চাচার চোখে মুখে রাজ্যের বিস্ময় ফুটে ওঠে। কিন্তু খুব ঘাগু মানুষ, তাই আমাকে থামিয়ে আবারও প্রশ্ন করে, এসব তো জানা আছে, কিন্তু এই ব্যাপারে বিজ্ঞান কি বলে? বিদ্যুৎ যদি না থাকে তাহলে কি হবে? তাছাড়া তোমার ওই রেফ্রিজারেটরের মধ্যে তরিতরকারি আর মাছ মাংস কি বছরের পর বছর রাখা যাবে? বছরের পর বছর তো আর রাখা যাবে না চাচা। তাছাড়া বিদ্যুৎ যদি চলে যায় তাহলে তো একটু অসুবিধা হবেই। মোর্শেদ চাচা লুফে নেয় আমার কথা। তাহলেই দেখো বিজ্ঞানেরও সীমাবদ্ধতা আছে, এসব আলগা ফুটানি, বুঝলা? শেখের বেটা পাকিস্তানি গেরে তাড়ায় দেশে বলে বাঙালি গেরে ট্যাকে দু চারটা পয়সা এসেছে, তাই দিয়ে আলগা ফুটানি দেখাচ্ছে। এই যে তুমি কইলা ৫ সের রায়েক মাছ একসাথে কেনার কথা, কেন ৫ সের রায়েক মাছ আমি একসঙ্গে কিনবো কেন? আরে নদীর ধার থেকে তো টাটকা রায়েক দৈনিকই কেনা যায়, তরতাজা জিনিস রেফ্রিজারেটরে ঢুকায় ঠান্ডা করার কোনো দরকার আছে? আমাদের খোরশেদও কিনতে চাইছিল, বাবা একটা রেফ্রিজারেটর কিনি, বাবা একটা রেফ্রিজারেটর কিনি, কইতে কইতে আমার কান দুইডো এক্কেবারে ঝালাপালা কইরে দিছে। আমি মানা করছি, কইছি এসব কিনে টাকা পয়সা নষ্ট করার চেয়ে তুই ওই নোট গোলা দিয়ে ঘরের চালের ফুটা বোঝাগা, ঝড় বৃষ্টির দিনে ঘরের মাইজাত পানি গড়ব না। আমি হাসি চাপতে চাপতে বলি, জি চাচা ঠিকই বলেছেন।
প্রিয় শ্রোতা, আশা করি বইটির এই নমুনা অংশটুকু আপনার ভালো লেগেছে। পুরো বইটি শোনবার জন্য কাহিনিক অ্যাপ থেকে বইটি ক্রয় করে নিজের লাইব্রেরিতে সংগ্রহ করুন। নিজে শুনুন এবং অন্যকে উপহার দিন।
বই বাজুক কানে, বই বাজুক কানে।
Kahinik Audiobook, বাংলার গল্পকার।